Tablet tiemonium methyl sulphate, tablet omeprazole বা ট্যাবলেট ইসোমিপ্রাজল, ট্যাবলেট ডমপেরিডন বা tablet ondansetron, tablet paracetamol, tablet rupatadine, tablet montelukast, Biodine ointment এবং বার্না ক্রিম। দর্শক, যে ওষুধগুলোর নাম এখন বললাম, এই ওষুধগুলো প্রত্যেকের বাসায় অন্তত এক পাতা করে থাকা উচিত বা কিনে রেখে দেওয়া উচিত। এই ওষুধগুলোকে অতি প্রয়োজনীয় মেডিসিন বা ইমার্জেন্সি মেডিসিন বললেও কোনো অংশে ভুল হবে না। এই ওষুধগুলি কোন কোন কন্ডিশনে খেতে হবে এবং কিভাবে খেতে হবে তা নিয়ে আজকের পর্বে আলোচনা করার চেষ্টা করব। অতি প্রয়োজনীয় যে ওষুধগুলোর নাম এতক্ষণ বললাম, তার মধ্যে সর্বপ্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা কথা বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট 50 মিলিগ্রাম। ফার্মেসিতে এই ওষুধটি যেসব নামে পাওয়া যাবে তার মধ্যে হচ্ছে ট্যাবলেট এলজিন, ট্যাবলেট ভিসেট, ট্যাবলেট বিসরালজিন, ট্যাবলেট টাইমোনিয়াম ইত্যাদি ইত্যাদি নামে। কোনো কারণে পেটে ব্যথা হলে এর যে কোনো এক পদের ওষুধ তাৎক্ষণিকভাবে খেতে পারলে পেটে ব্যথা অনেকাংশেই কমে যাবে। ডায়রিয়া, আমাশা, পেশাবের রাস্তায় জ্বালাপোড়া বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, পিত্তথলিতে পাথরের ব্যথা সহ যে কোনো ধরনের পেটে ব্যথায় এই ওষুধগুলি খাওয়া যাবে দিনে এক বেলা, দুই বেলা বা সর্বোচ্চ তিন বেলা করে। সুতরাং এই জাতীয় ওষুধ এক পাতা করে সবার বাসায় থাকা উচিত বা কিনে রেখে দেওয়া উচিত। নাম্বার 2, ট্যাবলেট ওমিপ্রাজল এবং ট্যাবলেট ইসোমিপ্রাজল। এই দুই প্রকার ওষুধকে আমরা সাধারণ মানুষ বা সবাই গ্যাস্ট্রিকের ওষুধ নামে চিনে বা জানে। তবে আমাদের ডাক্তারি ভাষায় এই ওষুধগুলোকে বলা হয় অ্যান্টি আলসারেন্ট ড্রাগ। এর মধ্যে ওমিপ্রাজল ওষুধটি ফার্মেসিতে যেসব নামে পাওয়া যায় বা যেসব নামে পাওয়া যাবে তার মধ্যে হচ্ছে ট্যাবলেট সেফ্লু, ট্যাবলেট জেলরিন, ট্যাবলেট পিপিআই, ট্যাবলেট কোসেক ইত্যাদি ইত্যাদি নামে। এবং ইসোমিপ্রাজল ট্যাবলেটটি ফার্মেসিতে যেসব নামে পাওয়া যাবে তার মধ্যে হচ্ছে ট্যাবলেট ম্যাক্স 2, ইসোনিক্স, ট্যাবলেট ইসুলক, ট্যাবলেট ইসুটিক ইত্যাদি ইত্যাদি নামে। কোনো কারণে বুকে ব্যথা হলে, বুকে জ্বালাপোড়া হলে, অ্যাসিডিটি বা হার্ট বার্ন হলে এর যে কোনো এক পদের ওষুধ খাওয়া যেতে পারে খালি পেটে দিনে দুই বেলা করে। সুতরাং এই জাতীয় ওষুধ প্রত্যেকের বাসায় এক পাতা করে কিনে রেখে দেওয়া উচিত বা এক পাতা করে থাকা উচিত। নাম্বার 3, প্যারাসিটামল 500 মিলিগ্রাম, 665 মিলিগ্রাম এবং 1 গ্রাম। এই ওষুধটির ব্যাপারে আমরা সবাই জানি, কোনো কারণে জ্বর হলে বা ব্যথা হলে এই ওষুধটি খাওয়ার প্রয়োজন পড়ে। ওষুধটি ফার্মেসিতে tablet Napa, tablet Ace, tablet Renova, tablet Tamen ইত্যাদি নামে পাওয়া যাবে। কোনো কারণে জ্বর হলে এবং ব্যথা হলে, জ্বর এবং ব্যথা কমাতে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুতরাং প্রত্যেকের বাসায় এই প্যারাসিটামল জাতীয় ওষুধ এক পাতা করে কিনে রেখে দেওয়া উচিত বা থাকা উচিত। নাম্বার 4, ট্যাবলেট ডমপেরিডন 10 মিলিগ্রাম বা ট্যাবলেট অনডেনসেট্রন 8 মিলিগ্রাম। ডমপেরিডন ওষুধটি ফার্মেসিতে যেসব নামে পাওয়া যায় বা পাওয়া যাবে তার মধ্যে হচ্ছে ট্যাবলেট ওমিডন, ট্যাবলেট ডমিরেন, ট্যাবলেট ডমিন ইত্যাদি ইত্যাদি নামে। এবং ট্যাবলেট অনডেনসেট্রন নামের ওষুধটি ফার্মেসিতে যেসব নামে পাওয়া যায় বা পাওয়া যেতে পারে তার মধ্যে হচ্ছে tablet Emistat, tablet Zofra, tablet Onset, tablet Enset ইত্যাদি ইত্যাদি নামে। কোনো কারণে বমি হলে বা বমি বমি ভাব হলে এই ওষুধটি এক বেলা, দুই বেলা বা সর্বোচ্চ তিন বেলা করে খাওয়া যাবে। সুতরাং এই জাতীয় ওষুধও প্রত্যেকের বাসায় অন্তত এক পাতা করে থাকা উচিত বা কিনে রেখে দেওয়া উচিত। নাম্বার 5, রুপাটিডিন 10 মিলিগ্রাম। কোনো কারণে চুলকানি হলে, ইচিং হলে বা অ্যালার্জিক রিয়াকশন হলে, সর্দি, কাশি, হাঁচি ইত্যাদি জাতীয় সমস্যা হলে এই ওষুধটি প্রতিদিন এক বেলা করে এবং সর্বোচ্চ দুই বেলা করে খাওয়া যাবে। সুতরাং এই জাতীয় ওষুধগুলো সবার বাসায় এক পাতা করে কিনে রেখে দেওয়া উচিত বা থাকা উচিত। ফার্মেসিতে রুপাটিডিন ওষুধটি যেসব নামে সবচেয়ে বেশি পাওয়া যায় তার মধ্যে হচ্ছে tablet Rupa 10 milligram, tablet Rupatrol 10 milligram, tablet Rufast 10 milligram, tablet Dipa 10 milligram. Number 6, Montelukast 4 milligram, 5 milligram এবং 10 মিলিগ্রাম। সিওপিডি, ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি ইত্যাদি সমস্যার কারণে এবং যদি কারো শ্বাসকষ্ট হয় বা নিঃশ্বাস নিতে সমস্যা হয় তাহলে এই ওষুধটি দিনে এক বেলা করে খাওয়া যাবে। এই ওষুধটি শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে এবং অ্যালার্জিক রিয়াকশনও কিছুটা কমাতে সাহায্য করে। এই ওষুধটি ফার্মেসিতে যেসব নামে পাওয়া যায় তার মধ্যে হচ্ছে tablet Monas, tablet Emcast, tablet Montex, tablet Montril ইত্যাদি ইত্যাদি নামে। এই ওষুধটিও প্রত্যেকের বাসায় অন্তত এক পাতা করে কিনে রেখে দেওয়া উচিত বা এক পাতা করে থাকা উচিত। দর্শক, এছাড়াও আরো দুই পদের ওষুধের নাম বলবো। এই দুই পদের ওষুধও সবার বাসায় বা যারা স্বাস্থ্য সচেতন তাদের বাসায় অন্তত একটা করে থাকা উচিত। তার মধ্যে হচ্ছে ভায়োডিন অয়েনমেন্ট এবং বার্না ক্রিম। শরীরের কোনো অংশ কোনো যন্ত্র বা কোনো যন্ত্রাংশ দিয়ে কেটে গেলে, চামড়ায় কোনো ধরনের আঘাত পেলে বা কোনো কারণে চামড়া উঠে গেলে এবং চামড়ায় কোনো ধরনের ইনফেকশন হলে এই বায়োডিন নামের অয়েনমেন্টটি দিনে দুই বেলা করে লাগানো যেতে পারে বা লাগানো যাবে। সুতরাং এই ওষুধটি সবার বাসায় অন্তত একটি করে থাকা উচিত। এবং এর সাথে শরীরের কোনো অংশ যেমন হাত, পা, চামড়া কোনো কারণে পুড়ে গেলে, গরম পানিতে ঝলসে গেলে বা আগুনে ঝলসে গেলে বার্না ক্রিমটি প্রাথমিকভাবে লাগানো যেতে পারে বা ব্যবহার করা যেতে পারে। সুতরাং রান্নাঘর বা কিচেনে এই ওষুধটি একটি করে রেখে দেওয়া যেতে পারে। সর্বশেষে দর্শক, যে কথাটি বলবো তা হচ্ছে শিশু বাচ্চা এবং যারা প্রেগনেন্ট তাদের ক্ষেত্রে সশরীরে চিকিৎসকের পরামর্শ ছাড়া যে কোনো ধরনের ওষুধই ব্যবহার করা উচিত নয় বা উচিত হবে।